আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি পুঁইশাক রান্না করছি, আর এটা এমনভাবে রান্না করছি যেটা একবার কেউ খেলে এর স্বাদ সে ভুলতে পারবে না। আর এটা রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ শাক রান্না তো, তেলটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। আর এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কুচানো পেঁয়াজগুলোকে সামান্য একটু ভেজে নিচ্ছি তেলের ভিতরে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়। আর এখন এখানে আদা বাটা দিয়ে দেবো এক চামচ, রসুন বাটা দিয়ে দেবো এক চামচ, জিরা গুঁড়া দেবো দেড় চামচ, আর ধনিয়ার গুঁড়া দেবো এক চামচ, সাথে এক, এক চামচ বাটা পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর চার পাঁচটে কাঁচামরিচ চেরা সেটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ শাক রান্নায় কাঁচামরিচ দিলে এর টেস্ট বেশি ভালো আসে। আর লাল মরিচের গুঁড়ো দেবো এক চামচের একটু বেশি, আর হলুদ গুঁড়ো দেবো দেড় চামচ। এখানে আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করেছি সেজন্য শুকনো মরিচের গুঁড়োটা একটু কমিয়ে দিতে হবে। আর সব মশলা দেওয়ার পরে এখন এখানে আমি লবণ দিয়ে দেব। লবণ দেব পরিমাণ মতো, আপনারা যে যার শাক অনুযায়ী লবণটা দিয়ে দেবেন পরিমাণ মতো। আর এখন সব মশলা দেওয়া কিন্তু হয়ে গেল। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলোকে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এখন এখানে দিয়ে দিলাম তিন চা চামচ নারিকেল বাটা। নারিকেলটাকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি, আর এখন এটাই এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলাগুলোর সাথে নারিকেল বাটাটা মিশিয়ে নিচ্ছি। আর এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা ফ্লেভার না আসা পর্যন্ত কষাতে হবে। আর এখন এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছগুলোকে আগেই আমি সামান্য একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। আর এখন সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আরও আবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। সব কিছুকে মিলিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে রান্নাটা একটা আর্ট, যে যেভাবে রান্না করবেন এটা খেতে কিন্তু সেরকমেরই স্বাদ আসবে। আর এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। যত ভালোভাবে কষানো হবে নারকেলের ফ্লেভারটা তত বেশি চড়া হবে। আর এখন উপর থেকে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, শাকগুলো দেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর অল্প পানি দেব। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ শাক থেকেও পানি বের হবে। পানি বেশি হয়ে গেলে শাকটা ওভারকুক হয়ে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। আর পুঁই শাকের ডাঁটাগুলোও কিন্তু একটু নরম হতে হবে, সেজন্য পানিটা একটু বুঝে দিবেন। এখন আমি ঢাকনাটা উপর থেকে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেখুন, এখানে কিন্তু শাক থেকেও পানি বের হয়েছে, আর আগেই তো পানি দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে কিন্তু এখন একদম পরিমাণ মতো আছে। আর মশলাগুলোর সাথে শাকগুলোকে উল্টে পাল্টে ভালো করে নেড়ে দিচ্ছি।
আর ঝোল টেনে আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন এবার কিন্তু ঝোলটা টেনে এসেছে, একটু সামান্য ভেজা ভেজা আছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নেব, কারণ ঠান্ডা হতে হতে কিন্তু এই ঝোলটা টেনে যাবে। বাটিতে সার্ভ করে দেখাচ্ছি দেখুন। আর উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এভাবে রান্না করে যদি কাউকে খাওয়ান সে আবার আপনাকে রিকোয়েস্ট করবে, আর পরিবারের সবাই তারা তো ফ্লেভারেই একদম অবাক হয়ে যাবে। আর তাড়াতাড়ি খাবার টেবিলে চলে আসবে, আপনার কাউকে ডাকতেও হবে না। অসাধারণ একটা খাবার এভাবে তৈরি করে খাবেন। আর আমার ভিডিওতে লাইক কমেন্টস করে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।